আসসালামু আলাইকুম, best quality sofa service centre থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমরা কাজ করার পর কাজের আগের ভিডিওটা করতে পারিনি, খুবই আন্তরিকভাবে দুঃখিত। দেখতে পাচ্ছেন এখানে টপ পিন মারা হয়েছে, এটা হচ্ছে খুবই ভালো মানের টপ পিন, যেটা সবথেকে দামি টপ পিন সেটা মারা হয়েছে। এটা হচ্ছে আপনার জেনুইন লেদার, একদম অরিজিনাল গরুর চামড়া। সেই গরুর চামড়া দিয়ে আমরা একদম কাজ করে দিয়েছি। সোফাটাকে দেখতে পাচ্ছেন নতুনের মতো লুকস এনে দিয়েছি। আর কাজের ফিনিশিংটা খুবই ভালো দেওয়ার চেষ্টা করেছি যতটুকু ভালো হয়। আর এমনি তো চামড়ার মধ্যে কাজের ফিনিশিংটা এত বেশি ভালো হয় না, তারপরে যতটুকু চেষ্টা করেছি যে আনার জন্য, তারপর আলহামদুলিল্লাহ ভালোই সুন্দর হয়েছে। কাস্টমার অনেক খুশি হয়েছে। দেখতে পাচ্ছেন সোফার কাজটা কীরকম হয়েছে। তো আপনারা যদি আপনার বাসায় এরকম লেদারের সোফা কাজ করাতে চান, একদম জেনুইন লেদার, আমাদেরকে এই কাজগুলো করাতে পারেন। কারণ আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। আমরা লেদারের কাজগুলো আমরা অনেক কাজগুলো করেছি, আমাদের আগেও অনেকগুলো কাজ করা আছে। আপনারা চাইলে আমাদের পেজ থেকে ভিজিট করে আসতে পারেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।